এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে শরিয়ত বিরোধী কাজে পিতামাতাকে কেন অনুসরণ করা যাবে না। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআতা লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের সৃষ্টিকর্তা, তিনার কোনো বিরুদ্ধে কর্মকাণ্ড, কথাবার্তা, কাজকর্মেই এইটাকে পিতামাতার শোনার প্রয়োজন নেই এবং যে বলবে তারটাও শোনার দরকার নেই। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা ওয়া লা ইস্তাকদিমুন। সুতরাং প্রথম যে আয়াত আমি পাঠ করেছিলাম যে মানুষ কোথায় মৃত্যুবরণ করবে, কখন মরবে, কিভাবে মরবে, এটা আমরা কেউ যেহেতু জানি না, তার একটা পরিপূরক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাইজা জাআ আজালুহুম, যখনই তাদের নির্ধারিত সময় অবকাশ শেষ হয়ে যাবে, লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, তার এক মুহূর্ত পিছিয়ে দেওয়া হবে না, এক মুহূর্ত সামনে দেওয়া হবে না। যে আমি তওবা করে নি, আমার তওবা করার একটু সুযোগ দেন আজরাইল আলাইহিস সালাম, আমি আল্লাহর কাছে ফিরে আসতে চাচ্ছি, আপনি অল্প একটু সময় দেন যাতে করে আমি তওবা করতে পারি, ইসলামের দিকে ফিরে আসতে পারি। লা ইস্তাখিরুনা সাআতান, বিন্দু মাত্র মুহূর্ত পরিমাণ সময় আপনাকে দেওয়া হবে না। ওয়ালা ইস্তাকদিমুন, একটু পর্যন্ত আগেও আপনার জীবনটা নিয়ে যাওয়া হবে না। যখনই আপনার সময় শেষ, হায়াত শেষ, তখনই আপনার জীবনটাকে কবজা করে নেওয়া হবে, আপনার এই প্রাণ রুহুটা আল্লাহ রাব্বুল আলামিনের আয়ত্তে চলে যাবে। সুতরাং কখন যাবে এটা কি আমরা জানি? কথা বলেন, জানি? জানি না। সুতরাং যেহেতু জানি না, অজানা বিষয়ে কেন আমি সন্দেহের ভিতর পড়ে থাকবো? যেহেতু জানি না কখন যাব এটা নিশ্চিত, কিন্তু যাব কখন এইটা অনিশ্চিত। সুতরাং অনিশ্চিতের দিকে না থেকে আমি নিশ্চিতভাবে রেডি হয়ে যাই যে আমি আজকেও যদি যাই আল্লাহর দরবারে আমি যেন সুন্দরভাবে হাসি মাখা মুখে যেতে পারি, আমাকে যেন ফেরেশতারা ডালি ডালি সুন্দর রাশি রাশি ফুলের তোড়া নিয়ে আমাকে যেন বরণ করে নেয়, এরকম একজন আত্মা, এরকম একজন রুহুওয়ালা মানুষ যেন আমি হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে তৌফিক দিক, সকলে বলে আমিন। আমি আরেকটু যে আলোচনার আজকে টপিক ছিল আসলে শেষ হচ্ছে না, আরেকটু 5 মিনিট কথা বলি নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। এই আয়াত ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে। তো আমাদেরকে শয়তান কিভাবে ধোঁকা দেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে শয়তান তোমাদের আন্তর্জাতিক মানের সবচেয়ে ধোঁকাবাজ, সবথেকে বড় শত্রু হচ্ছেন তোমাদের শয়তান। আর এই শয়তান তোমাদের কিভাবে ধোঁকা দেবে এটা আমি আল্লাহ তোমাদেরকে ফাইন্ড আউট করে দিয়েছি, বুঝাই দিয়েছি, শুনাই দিয়েছি। তারপরেও যদি তোমরা শয়তানের খপ্পরে পড়ো তাহলে এটা তোমাদের বদনসিব, এটা তোমাদের বদ অভ্যাস। সুতরাং তোমরা এখান থেকে ফিরে আসো। শয়তান যখন অভিশপ্ত হলো, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন না করার কারণে যখন সে অভিশপ্ত হয়ে বেরিয়ে আসলো, আল্লাহর কাছে কয়েকটা দাবি উত্থাপন করলো, আল্লাহ আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিন, মানুষের রগে রিশায় যেইখানে যেইভাবে মনে চায় আমি সেইভাবে যেন প্রবেশ করতে পারি, এইগুলো দেন। এরপরে আমি আমার রূপ যেন বদলাইতে পারি, কখনো হুজুর দরবেশ রূপে যেতে পারি, কখনো শয়তানের আমি ঘোড়ার রূপে যাইতে পারি, কখনো হুজুরের রূপে, কোনো মুফতি সাহেবের রূপে, কোনো টিভির মাধ্যমে, যত ধরনের রূপ আছে আমাকে সব ধরনের রূপ অর্জন করার তৌফিক দাও। আল্লাহ কইল সবগুলো দিলাম, কোনো সমস্যা নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনকে শয়তান চ্যালেঞ্জ করলো, ঠিক আছে আল্লাহ, যেহেতু আপনি আমাকে এই সমস্যার কারণে আমি আপনার পক্ষ থেকে অভিশপ্ত হলাম, সুতরাং আপনি শুনে রাখেন, আপনার প্রত্যেকটা বনি আদমকে আমি প্রত্যেকটা বনি আদমকে জাহান্নাম দিয়ে ভরে দেবো। বলেন নাউজুবিল্লাহ। ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। জান্নাতে যাওয়ার যে সোজা রাস্তা রয়েছে, এই রাস্তার মাঝখানে আমি ওত পেতে বসে থাকবো, প্রত্যেকটা মানুষকে আমি ধোকায় ফেলবো, প্রত্যেকটা মানুষকে আমি অন্যায় পথে নিয়ে যাব, ঘুষ খাওয়াবো, সুদ খাওয়াবো, মিথ্যা কথা বলবো, জিনার ভিতরে লিপ্ত করাবো, ব্যভিচারের ভিতরে লিপ্ত করাবো, সমাজে অনাচার সৃষ্টি করে দেবো। এগুলো কি হচ্ছে? আর কথা বলেন না কেন? আপনাদের সামনে আলোচনা করি তো মজা পাওয়া যায় না। কথায় কি আমার কষ্ট হয় না রাগ করেন? তো সারা শব্দ দেন না কেন? নাকি জীবনের সাথে সব মিলে যায়? মিলে যায়, তাহলে ছেড়ে দিতে হবে। যেহেতু মিলে যায়, এগুলো পরিত্যাগ করতে হবে, পরিহার করতে হবে। শয়তান কিন্তু ওত পেতে বসে আছে। একটা যুবক ছেলে একটা যুবতী মেয়েকে কিভাবে ফাঁদে ফেলে? সর্বপ্রথম এই যে ফেসবুক রয়েছে, ইন্টারনেট রয়েছে, এখানে সুন্দরভাবে প্রথম একটা রিকোয়েস্ট করে, ফ্রেন্ড রিকোয়েস্ট করে দেয়, এক মাস ঝুলায় রাখে, আরে দেখি না একটু, এবার অ্যাকসেপ্ট করে, এক মাস পরে একটা মেসেজ দেয় হাই হ্যালো, আর এক মাস পরে আপনি কেমন আছেন, আর এক মাস পরে কি খাওয়া দাওয়া করলেন, ঘুম থেকে উঠেছেন, বিরাজ করেছেন। এই যে এক ধাপ এক ধাপ করে শয়তানের চক্রান্ত অনেক বড়, এ আপনাকে ধড়াম করে গাছের ফেলে দেবে না, একবারেই আপনাকে বলে দেবে না আপনি ঘুষ খান সুদ খান, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ, একদিন নয় দুই দিন নয়, এক বছর দুই বছর 5 বছর পরে আপনাকে গোমরা করে দিতে পারে। আমি ইমাম সাহেব 10 বছর ধরে খুতবা দিচ্ছি, আমি যে কালকে গোমরা হয়ে যাব না এটার কোনো বাস্তবতা নয়। শয়তান আমাকেও গোমরা করে দিতে পারে। সুতরাং শয়তানের ধোঁকা, শয়তানের চক্রান্ত অনেক বেশি। আর শয়তান নিজেই বলেছে লা কুদান্না লাহুম, আমি ওত পেতে বসে থাকবো, জান্নাতে যাওয়ার যত পথ আছে, যত রাস্তা আছে, সব জায়গার একবার মেইন রোডে আমি বসে থাকবো ওত পেতে, মানুষ টের পাবে না, কিন্তু আমি সেখানে বসে থাকবো, তাদেরকে গুমরা করেই ছাড়বো। সিরাতাকাল মুস্তাকিম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সহযোগিতা করেছেন যে বান্দা, তুমি যদি আমার কিছু কাজ, সামান্য কিছু কাজ যদি তুমি করে আসতে পারো, শয়তানের এই ধোঁকা থেকে তুমি বেঁচে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় তো আমরা আগামী দিন থেকে আয়াতের পরে আগামী আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।